আপনি ফিনিশিং করেন না স্যার। মোতারেম।
এই শিডিউল দিছে কি? আমি কিন্তু ফিনিশিং করতে পারবো না, ওরা বদনাম লাগিয়ে আমি
না ঠিক আছে, এখন হুজুর চলে আসবো বললে আপনি চালান,
আমি স্টেজে উঠে যাব, আমার বিশ মিনিট পঁচিশ মিনিট সময় লাগবে। আমি এই লোকগুলোকে একটা শান্তি না দিলে বদ্ধ দিব আমাকে। এটা এটা আমি পারবো না ভাই। উনি উনি ওনার পায়ে তোলার যোগ্যতা আমার ভিতরে নাই, আমি এটা পারবো না। এটা কোন ধরনের কথা হইলো আপনাদের? এটা আমি পারবো না, আমি এটা ফিনিশিং করতে পারবো তো
ঠিক আছে, আপনি ফিনিশিং করেন না স্যার। মোতারেম।
সবাই একটু শান্ত হন প্লিজ, সবাই বসে যাই, দয়া করে সবাই বসে যাই,
না।
সবাই বসে যান। হুজুর বসছেন, সবাই বসে যান প্লিজ, সবাই বসে যান। আলহামদুলিল্লাহ, হুজুর তার অসমাপ্ত বক্তব্য এখন শেষ করবেন। আপনারা সবাই বসে যান, হুজুর বসছেন, আপনারা সবাই বসেন।
হুজুর বসেন বসেন, এটা আমার বিবেকে খাটে না। শুনেন শুনেন একটু, আমি তৈরি ধরেন শুনেন। এক, কেন আমি হিন্দু থেকে মুসলমান হইলাম? কেন মন্দির সারি মসজিদ আসলাম? তিন, কেন আমি ছত্রিশ কোটি বা তেত্রিশ কোটি মূর্তিকে সারি এক করতে পারত আল্লাহকে সেজদা করতেছি? কথা মনোযোগ আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ বসেন ইনশাল্লাহ। কেন এই আলোচনা থেকে আজকে ইনশাল্লাহ হেদায়েত মুখী করার মালিককে একটু শোনেন। হুজুর চলে আসেন, এটা আমার বিবেকে খাটে না। কেন এই শিক্ষা আমার ইসলাম আমাকে গ্রহণ দেয় নাই।
এক মাস উনিশ দিন আমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখলো। আপন মা আমাকে ভাত খাইতে দেয় নাই, খানা দেয় নাই। কার জন্য? একমাত্র ইমানের জন্য, কোরআনের জন্য ইনশাআল্লাহ। এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একটু বসেন। এক মাস উনিশ দিন আমি কথা গোছা বলতেছি, হাতে হাতে শিকল, পায়ে শিকল, কোমরে শিকল, হাতে শিকল, পায়ে শিকল, কোমরে শিকল। কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম জানতাম না। কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব পশ্চিম জানতাম না। আপন মা ইসলামের জন্য, কালেমার জন্য এক মাস উনিশ দিন বন্দি করে রাখছে, তবু তো কোরআন ছাড়ি নাই, ইসলাম ছাড়ি নাই। ও যুবক, তখন বাংলাদেশ থেকে যখন আসলাম, কথাটা মৌলিক আকারে একটু কাটছিট হইতেছে, রচনামূলক কথা ছিল, মৌলিক আকারে কথা তুলে ধরতেছি। বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা আমার ঠাকুরমা যে মারা গেছে, আমার বাবাকে আপনি কি করবেন? তখন আমার ঠাকুরমা বাবা আমাকে বললো, ও বাবা, ও ছেলে, ও সঞ্জয়, চোখের পানি ছেড়েই বললো, আমার ঠাকুরমাকে বলছে, তোমার ঠাকুরমাকে বলছে আমাদের ঠাকুর গোসাই এবং বারমনে আগুন দেওয়ার জন্য। এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বেয়াদি মাফ করবেন। এখান থেকে জানি স্ত্রীকে জিজ্ঞেস, ও স্ত্রী, ও আলিয়া, ও যাও দাতুন, ও বেগম, তোমার গর্ভে যে সন্তান ছিল, হামেলা অবস্থা ছিল, দশ মাস দশ দিন, সাত মাস আট মাস নয় মাস, তোমার কষ্ট হচ্ছে কিনা দেখো তো। সে শোকের পানি ছেড়ে দিয়ে বলবে, এই সন্তানকে আমি গর্ভে রাখতে যাই, কেউ সিজার করতে মারা যায়, কেউ নর্মালে মারা যায়, কত সিলাই হয়, একমাত্র সন্তানকে দুনিয়াতে আনতে গিয়ে। ও যুবক, তুমি কেমনে মার ঘরে সন্তান হই তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে দাও? তুমি কেমনে তোমার বাবাকে রিক্সা চালার পয়সা দিয়ে তোমার বাপকে তুমি কেমনে বৃদ্ধাশ্রমে দাও? তুমি কি জানো তোমার বাবা তোমাকে কত কষ্ট করে বড় করছে? তুমি জানো তোমার মা তোমাকে কত কষ্ট করে বড় করছে? একজন মা জানে সন্তানের কত কষ্ট, একজন বাপ জানে। কেমনে? এখান থেকে জিজ্ঞাসা করেন, ও স্ত্রী, ও আলিয়া, ও প্রিয়তমা, ও কলিজা টুকে স্ত্রী, সে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, এই সন্তান কোনো সময় আমাকে লাথি মারছে, আমি শুকনা জায়গাত না শুই ভিজা জায়গা শুইছি, আমি খাইতে পারি নাই, অনেক কিটকি ছিল, ডাক্তার আমাকে মানা করছে, আমার এই সিজার করতে যাই কটা শিলে দিছে, আমি ঠিক মতন ওজনে কিছু দিতে পারি নাই, কত কষ্ট কষ্ট করছি একমাত্র সন্তানকে দুনিয়াতে আনতে গেলে। ওই মসজিদের ইমাম সাহেব যদি বলে আপনার মাকে আপনি আগুন দেন, আপনার বাপকে আপনি আগুন দেন, আপনার বিবেককে দিবে আপনার মাকে আগুন দিতে? আপনার বিবেককে দিবে আপনার বাবাকে আগুন দিতে? তো যে ধর্ম নিজের জাতিকে সম্মান দিতে পারে না, এটা কি ধর্ম? এটা কি নেজ্জত না বেজ্জত? এই বেজ্জতি হাত থেকে বাঁচার জন্য আমি একমাত্র কালেমা গ্রহণ করে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলাম। আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে চোখটা অন্ধ করলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে চাইনিজ কলে কোপ খেলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে দাঁত ভাঙলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে কানটা শেষ করলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে এখান থেকে খুদ্দিটা অন্ধ হয়েছিল, আজকে ইসলাম কবুল করতে গিয়ে পিছন দিয়ে রড দিয়ে আঘাত করছিল, আজকে ইসলাম কবুল করতে গিয়ে পায়ের মধ্যে গরম তলোয়ার শাক দিছিল, ইসলাম কবুল করতে গিয়ে নির্যাতন অবস্থায় যে পানি চেয়েছিলাম মুখের মধ্যে পেশাব করে দিয়েছিল, তবু কিন্তু ইসলাম ছাড়ি নাই। আজকে ইসলাম কবুল করতে গিয়ে আল্লাহ এ কোরআনকে সাক্ষী করে বললাম, আজ পর্যন্ত ইসলাম কবুল করার পরে এক ওয়াক্ত নামাজ আমি কাজা করি না, আমাকে ছাড়িও নাই। আর তুই মুসলমানের ঘরে সন্তান হয়ে তুমি নামাজ ছেড়ে দাও। আজকে তুই মুসলমানের ঘরে সন্তান হয়ে তুমি আমার নবীর কলিজা তুমি আঘাত দাও। আজকে তুমি আমার মুসলমানের ঘরে সন্তান হই তুমি আমার নবীর কলিজা আঘাত দাও। তুমি জানো কত কষ্ট আমার ইসলাম পেয়েছে, তুমি জানো? ও যুবক, যখন আমাকে দাঁত ভাঙছিল আমি কোনো ব্যথা পাই নাই, আমাকে যখন এখানে টান দিয়েছিল কোনো ব্যথা পাই নাই, শুধু একটাই মজা পাইছি, সেটা হচ্ছে কালেমা, কালেমা, কালেমা। আপনারা নামাজ কি ছাড়বেন না পড়বেন? নামাজ কি ছাড়বেন না পড়বেন? কারা কারা পড়বেন একটু হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।